জ্ঞানী শক্তি, আর সেই শক্তির কেন্দ্রবিন্দু হল লাইব্রেরি। প্রতিদিন হাজারো শিক্ষার্থী স্বপ্ন নিয়ে প্রবেশ করে ইঞ্জিনিয়ারিংয়ের পথ চলায়। ইঞ্জিনিয়ারিং শিক্ষা মানেই গবেষণা, উদ্ভাবন আর অবিরত শেখা। একটি সমৃদ্ধ লাইব্রেরি শুধু বইয়ের সংগ্রহ নয়, এটি একজন শিক্ষার্থীর চিন্তা, আইডিয়া আর ভবিষ্যৎ গঠনের ভিত্তি। লাইব্রেরির বর্তমান অবস্থা ও সুযোগ সুবিধা নিয়ে কথা বললেন আমাদের লাইব্রেরিয়ান।
Thank you. আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আব্দুল মুন্নাফ সরকার, Senior Library Officer, Daffodil International University. বর্তমান যুগে লাইব্রেরি হচ্ছে একটা ইনস্টিটিউশনাল হাব, যেখানে আর কি নলেজ গুলোকে প্রিজার্ভ করা হয় এবং সেই প্রিজার্ভেশন নলেজ গুলোকে সিস্টেমেটিক ওয়েতে আমরা আহ, সাজিয়ে, সিস্টেমেটিক ওয়েতে ইউজারের সুবিধার্থে ডিউই ডেসিমেল ক্লাসিফিকেশন নাম্বার অনুযায়ী সাজানো হয়। দেন হচ্ছে এই বইগুলোকে ইউজাররা যেন সহজেই খুঁজে পায়। আহ, শুধুমাত্র হার্ড কপি বই না, এখানে সফট কপি বা বই আছে, ই বুক আছে, জার্নাল আছে, ম্যাগাজিন আছে। সব ধরনের রিসোর্স গুলো আমরা এই লাইব্রেরিতে ইউজারদের জন্য অ্যাভেলেবেল করে থাকি। তো ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি লাইব্রেরিতে যে ফ্যাসিলিটিস গুলো আছে, তো এখানে হচ্ছে আহ, যে ফ্যাসিলিটিস আছে, ফ্যাসিলিটিস গুলোর মধ্যে হচ্ছে নিউজ নিউজ পেপার এবং রিসার্চ জোন আছে, তারপরে সাইলেন্ট স্টাডি জোন আছে, যারা যেখানে স্টুডেন্টরা সাইলেন্টলি বসে পড়াশোনা করতে পারবে। তারপরে জেনারেল স্টেক আছে, যেখানে যে আমাদের হার্ড কপি বইগুলো সুন্দর করে ডিউই ডেসিমেল ক্লাসিফিকেশন নাম্বার অনুযায়ী সাজানো আছে। আহ এরপর হচ্ছে আমাদের আহ, বাংলাদেশ কর্নার আছে, যেখানে বাংলাদেশের ইতিহাস এবং ঐতিহ্য আহ, এগুলো আহ, উম, এই আহ, বিষয়ে যদি কোনো স্টুডেন্ট স্টাডি করতে চায়, তাহলে সেগুলো করতে সেখান সেখান থেকে বই নিয়ে বা সেই রিসোর্স নিয়ে পড়তে পারবে। এছাড়াও আমাদের একটা এডুপ্লেক্স আছে, যেখানে স্টুডেন্টরা চাইলে তাদের তাদের হচ্ছে কালচারাল রিলেটেড অথবা ইনফরমেশন লিটারেসি অথবা কোনো ভিজুয়ালাইজেশন যদি করতে চায়, সেই সেই রিলেটেড তথ্যগুলো তারা এখানে আহ, আহ, ব্যবহার এই এডুপ্লেক্সটা ব্যবহার করে তাদের তাদের হচ্ছে ইনফরমেশন গুলোকে সে আহ, তুলে আনতে পারবে। এছাড়াও হচ্ছে আমাদের যেটা আছে, রবীন্দ্রনাথ নলেজ পার্ক আছে, যেখানে একটা উন্মুক্ত জায়গা, উন্মুক্ত জায়গায় স্টুডেন্টরা আসলে তাদের গ্রুপ স্টাডি গুলো করতে পারবে। আহ এখানে পড়ার সুন্দর মনোরম একটা পরিবেশ আছে, যেখানে প্র- প্রকৃতির সঙ্গে এবং পড়ার সঙ্গে একসঙ্গে তারা দুইটাই উপভোগ করতে পারবে। এছাড়াও আছে আমাদের আহ, জসিমউদ্দিন নলেজ পার্ক আছে, আহ, সেখানে যেখানে হচ্ছে স্টুডেন্টরা বসে তাদের ছোট ডিসকাশন গুলো সেরে নিতে পারে। এই আহ, এইগুলো করতে করতে যদি স্টুডেন্টরা হাঁপিয়ে যায়, তাহলে দেখা যাচ্ছে বা স্টুডেন্টদের ক্ষুধা লেগেছে অথবা তন্দ্রা আসতেছে, তখন তারা আমাদের যে আহ, আমাদের আরেকটা অপশন আছে যেখানে ন্যাপিং জোন আছে, ইভেন লাইব্রেরি ক্যাফে আছে। ক্যাফে ক্যাফেতে গিয়ে কিছু কাপের মুখে চুমুক আহ, চা খেতে খেতেই তাদের গল্প করতে পারে, অথবা এই তন্দ্রা কেটে আবার পুনরায় তারা যেন পড়ায় মনোনিবেশ করতে পারে, সেই যে সেই সুযোগ সুবিধাও ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি আমাদের এখানে রেখেছে। সো লাইব্রেরি হচ্ছে এমন একটা জায়গা যেখানে সব ধরনের আহ পড়াশোনা এবং আহ, সে পড়াশোনা রিলেটেড যে ম্যাটেরিয়ালস, সেই ম্যাটেরিয়ালস গুলো লাইব্রেরিতে আসলে তারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছে। শুধুমাত্র ম্যাটেরিয়ালস না, যেমন বাসায় যদি পড়তে যায় সেক্ষেত্রে বিভিন্ন ধরনের আহ প্রতিবন্ধকতা আছে, যেমন হচ্ছে যে বইটা সে পড়ছে সেই শুধু একটা বইয়ে সীমাবদ্ধ না থেকে লাইব্রেরিতে আসলে এই রিলেটেড রেফারেন্স যে বইগুলো আছে সেই বইগুলো সে দেখতে পারতেছে। ইভেন এর বাহিরেও যে ইস্যুস গুলো আছে ই বুক দেখতে পারতেছে। তারপরে হচ্ছে এখানকার এখানে আমাদের যে কম্পিউটার ফ্যাসিলিটিস আছে, বাসায় হয়তো বা কম্পিউটার ফ্যাসিলিটিস নাই বা আহ, আছে কিন্তু সেটা তো আহ, মানে আহ, সেটা হচ্ছে সময় উপযোগী বা যেমন ব্রডব্যান্ড কানেকশন থাকতে হবে, সেক্ষেত্রে ওয়াইফাই থাকতে হবে, বা ইলেকট্রিসিটি চলে যেতে পারে, তখন পড়ার বিঘ্ন করতে পারে, বাট লাইব্রেরিতে এটা নিরবিচ্ছিন্ন ভাবে এই সুযোগটা পাওয়া যায়। ইভেন এখানে একটা সুবিধা হচ্ছে যে স্টুডেন্ট যখন আসে তখন আশেপাশের স্টুডেন্ট বা তাদের বন্ধু বান্ধব বা সিনিয়র ভাই বা জুনিয়র যারা আছে তাদেরকে দেখেও পড়ায় উদ্বুদ্ধ হতে পারে অনেকেই, যে না এখানে আহ, সুন্দর একটা পড়ার মনোরম পরিবেশ, যেখানে আমরা হচ্ছে আহ, প- সবসময় প- পড়ার একটা উপযোগী পরিবেশ পেলে আমরা রেগুলারলি তাদের রেজাল্টের এই পড়ার পাশাপাশি রেজাল্টের একটা ইফেক্ট আছে। তো আমাদের যে সার্ভিস গুলো আছে, আমাদের লাইব্রেরিটা মূলত হচ্ছে অটোমেটেড লাইব্রেরি, টোটালি অটোমেটেড এবং ডিজিটালাইজড লাইব্রেরি। কারণ হচ্ছে অটোমেশন আমরা আহ, পাঁচটা টুল ব্যবহার করি। একটা হচ্ছে কোহা সফটওয়্যার, যেটার মাধ্যমে হার্ড কপি বইগুলো ইজিলি স্টুডেন্টরা তাদের ডাটাগুলো রিট্রিভ করতে পারে। এবং আমরা ডিসকভারি টুলস একটা ব্যবহার করি, যে ভিউ ফাইন্ড, যেটার মাধ্যমে স্টুডেন্টরা হার্ড কপি এবং সফট কপি বোথ ম্যাটেরিয়ালস গুলো সার্চ করে দেখতে পারে কোন বইটা আমাদের লাইব্রেরিতে অ্যাভেলেবেল আছে বা নাই, উম, সেটা তারা খুঁজে পেতে পারে। অনেক স্বল্প সময়ের মধ্যে তাদের যে কাঙ্ক্ষিত তথ্য আছে সেই তথ্যগুলো সে খুঁজে পেতে পারে। এছাড়াও এছাড়াও হচ্ছে আমরা ই লাইব্রেরি সার্ভিস দিচ্ছি, যেখানে হচ্ছে ই বুক আছে, আমাদের সুন্দর ই বুক গুলো। হার্ড কপি বই দেখা গেছে যে অনেক ক্ষেত্রে হার্ড কপি বইগুলো স্টুডেন্টরা অ্যাভেলেবেল না। আহ, দেখা গেছে দশ কপি হার্ড কপি বই আছে, সেক্ষেত্রে হচ্ছে আহ, নয় কপি স্টুডেন্টের কাছে আছে, তাহলে স্টুডেন্টের ক্লাসে তো আরো অনেক স্টুডেন্ট আছে। তখন স্টুডেন্টরা আমাদের যে ই লাইব্রেরি আছে অথবা আদার্স যে ই রিসোর্স সার্ভিস গুলো আছে সেখান থেকে তারা তাদের ম্যাটেরিয়ালস গুলো বরো করতে পারে। উম, এই এর পা- এর পাশাপাশি হচ্ছে আমাদের আর্কাইভিং এর জন্য হচ্ছে ইনস্টিটিউশনাল রিপোজিটরি আছে, যেখানে আমরা আমাদের যে স্টুডেন্টরা আছে সেই স্টুডেন্টের থিসিস পেপার গুলো, প্রজেক্ট পেপার গুলো, তারপরে হচ্ছে টিচারদের হচ্ছে যে রিসার্চ পেপার আছে সেগুলো আমরা আর্কাইভ করে থাকি। সেটা স্টুডেন্টরাও যেমন ব্যবহার করতে পারে, ওয়ার্ল্ড ওয়াইড চাইলে এটা আহ, এটাকে সাইটেশন করতে পারে বা পড়ে দেখতে পারে, তারা তাদের ধারণা নিতে পারে যে আসলে আহ, একটা টিচার যদি কোনো অ্যাসাইনমেন্ট বা প্রেজেন্টেশন দেয়, সেক্ষেত্রে সেখান থেকে হেল্প নিতে পারে। যেমন যদি বলা একটা আহ, বলে যে কেস স্টাডি তৈরি করো, তাহলে এই রিলেটেড আসলে কোনো রিপোর্ট, প্রিভিয়াস রিপোর্ট সাবমিট হয়েছে কিনা বা রিসার্চ পেপার আমাদের আছে কিনা, সেই তথ্যগুলো আমরা ইনস্টিটিউশনাল রিপোজিটরি থেকে দেখতে দেখে আমরা সাইটেশন করতে পারি, বা আমাদের যে অ্যাসাইনমেন্ট আছে, প্রেজেন্টেশন আছে, বা পরবর্তীতে যদি কোনো রিসার্চ পেপার তৈরি করে অথবা প্রজেক্ট রিপোর্ট তৈরি করে, সেক্ষেত্রে সেখান থেকে তারা স্টুডেন্টরা হেল্প নিতে পারবে। আহ, এছাড়াও আমাদের যে ফ্যাসিলিটি সার্ভিস গুলো আছে, আমরা হচ্ছে ইনফরমেশন লিটারেসি ক্লাস করাচ্ছি, যেটার কাজ যেটার মাধ্যমে আমরা লাইব্রেরির সমস্ত তথ্যগুলোকে তুলে এনেছি। কারণ হচ্ছে এই মডার্ন লাইব্রেরি স্টুডেন্টরা এখন মডার্নাইজড, সো ফ্যাসিলিটিস গুলো যদি মডার্নাইজড না হয় তাহলে কিন্তু একটি স্টুডেন্ট তার প্রপার পড়াশোনায় মনোযোগী হতে পারবে না। সো অন্যান্য লাইব্রেরির তুলনায় দেখা যায় যে আমাদের যে লাইব্রেরি আছে এখানে স্টুডেন্টদের টার্ন ওভার প্রতিদিন প্রায় চার পাঁচ হাজার স্টুডেন্টের টার্ন ওভার হয়ে থাকে। কারণ কারণ কি কারণ হচ্ছে এখানে একটা ওইটা ওই রকম পড়ার একটা পরিবেশ আছে। সো লাইব্রেরি এই কারণেই দরকার যে আসলে লাইব্রেরিতে মানে প্রবেশ করলে বা গেলে ওখানকার পরিবেশই আসলে স্টুডেন্টকে পড়ার প্রতি আহ, আকর্ষণ তৈরি করে দিবে বা পড়ার জন্য উদ্বুদ্ধ করবে। আর যেখানে লাইব্রেরি আসলে একটা ই- যেহেতু নলেজ হাব হিসেবে তো আ- আমরা আহ, দেখি যে নলেজ হাব, এই নলেজ গুলো শুধুমাত্র প্রিজার্ভ করার জন্য না, এই নলেজ গুলোকে শেয়ার করার জন্য আমরা ব্যবহার করে থাকি। কারণ নলেজ শেয়ার না হলে আসলে এই নলেজটা নিজের কাছে রেখে লাভ নেই। কারণ নলেজ যত শেয়ার হবে তত শেখার আগ্রহ বাড়বে, অন্যদেরকেও শেখানোর আগ্রহটা বাড়বে। সো এই জন্য লাইব্রেরির গুরুত্বটা সবচাইতে বেশি। কারণ আমরা উন্নত বিশ্বে যদি দেখি যে তা- যে জাতি যত বেশি উন্নত তাদের লাইব্রেরিটা তত বেশি সমৃদ্ধ। কারণ লাইব্রেরি যত সমৃদ্ধ হবে জাতি তত বেশি উন্নত হবে। Thank you.
শিক্ষকদের মতেও একটি উন্নত লাইব্রেরি ছাড়া মানসম্মত শিক্ষা অসম্ভব।
নমস্কার, আহ, আমি doctor Srimanti Roychowdhury, associate professor, triple E ডিপার্টমেন্টে, ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে। আমার স্টুডেন্টরা আজকে একটা প্রশ্ন করেছে আমাকে যে আমাদের শিক্ষার্থীদের জন্য এবং আমাদের শিক্ষকদের জন্য, এই পুরো শিক্ষা ব্যবস্থার জন্য লাইব্রেরির ভূমিকা কতটা? উত্তরটা হচ্ছে এরকম যে শিক্ষা এমন বা লাইব্রেরির প্রয়োজনটা এমন যে বই শুধুমাত্র ছাত্র জীবনেই আমরা পড়বো তা নয়, আমাদের শিক্ষকদের জন্য লাইব্রেরিটা খুবই দরকার। কারণ কন্টিনিউয়াসলি নিজেদেরকে আপডেট করতে না থাকলে আমরা আমাদের স্টুডেন্টদেরকে সঠিকভাবে টেকনিক্যাল ইনফরমেশন গুলো দিতে পারবো না।
তা আমাদের ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে যেই প্রসেসটা চলে, সেটা প্রত্যেকটা সেমিস্টারের শেষে আমরা একটা রিকুইজিশন ফর্ম প্রত্যেক টিচার তার নিজস্ব অভিজ্ঞতার যে সাবজেক্টগুলো আছে তার উপর জমা দিই এবং সেখান থেকে যেই বইগুলো নেই বা যার প্রয়োজন আরো বেশি তার উপর নির্ভর করে সেই বইগুলো আনা হয় সেমিস্টারের আগে। সেগুলো আমরা আমাদের তরফ থেকে চেক করে নিই এবং পরে সেটা স্টুডেন্টদের অবধি পৌঁছয়। তা আমাদের এই লাইব্রেরিটা ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির সেন্ট্রাল লাইব্রেরি সকাল আটটা থেকে সন্ধে আটটা অবধি খোলা থাকে। তা স্টুডেন্টরা সেখানে ক্লাসের বাইরের সময়ে খুব সুন্দরভাবে তাদের আগ্রহ, শেখার আগ্রহটা সেখানে ব্যবহার করতে পারবে। এমনকি টিচাররাও যদি তারা মনে করেন যে তারা আরো বেশি জানতে চান বা নিজেদেরকে টেকনিক্যালি আপগ্রেড করতে চান, তারাও সেখানে বসে পড়াশোনা করতে পারবে। সেখানে শিক্ষার দিক থেকে কোনো ভেদাভেদ নেই। আমি নিজে সেটা অনেক সময় ব্যবহার করি। আরো একটা বড় ব্যবহার যেটা আছে সেটা হলো টার্নিটিন একটা সফটওয়্যার আছে, যেটা ইদানিং কালে বলতে পারি বিগত এক দশক ধরে ইন্টারন্যাশনাল লেভেলে যে কোনো জায়গায় কনফারেন্স বা জার্নালসে রিসার্চের পেপার জমা দিতে গেলে স্টুডেন্টদেরকে, ফ্যাকাল্টিদেরকে সেই রিপোর্টের খুব প্রয়োজন হয়, যেটা আমাদের লাইব্রেরি সাপোর্ট করে। আমরা যারা রিসার্চমুখী টিচার বা আমাদের যারা রিসার্চমুখী ছাত্রছাত্রী আছে তাদেরকে সেই ফেসিলিটিসটা আমাদের লাইব্রেরির তরফ থেকে দেওয়া হয় এবং সেটা সাহায্য, একটা বড় সাহায্য আমি নিজে মনে করি। উম তা এই হচ্ছে ছোট্টভাবে লাইব্রেরির উপকারিতা বা কেন আমাদের লাইব্রেরিটা খুব দরকার। আরো যদি ইনফরমেশন বিস্তারিতভাবে আপনাদের জানতে হয়, আমি অবশ্যই সাহায্য করব। ধন্যবাদ।
শিক্ষার্থীরা বলছেন, তাদের উন্নতির পথে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে উপযুক্ত রিসোর্সের অভাব।
আসসালামু আলাইকুম, আমি আলজেল আজকে ব্যাচ টু থ্রি টু। আমি ডিপার্টমেন্ট অফ ট্রিপল, আমার ট্রিপল ডিপার্টমেন্টের ট্রিপল ক্লাবে আমি এক্সিকিউটিভ মেম্বার এবং আহ, আমাদের ডিপার্টমেন্ট ট্রিপল ডিপার্টমেন্টের জন্য লাইব্রেরি কতটা প্রয়োজনীয় এবং আমাদের ইঞ্জিনিয়ারিং ফ্যাকাল্টি মানে সব ফ্যাকাল্টির জন্য আমাদের লাইব্রেরিটা কতটা গুরুত্বপূর্ণ সে বিষয় নিয়ে আহ, আমার বন্ধুরা আমাকে কিছু বলার জন্য বলছিল। তো সেটা হচ্ছে অ্যাজ এ স্টুডেন্ট হিসাবে আমাদের লাইব্রেরিটা খুবই প্রয়োজনীয়। আমাদের ক্যাম্পাসে যদি লাইব্রেরি থাকে তো সেক্ষেত্রে আমাদের অনেক সময় অপচয়টা বেঁচে যায়। যেমন আহ, আমাদের ইঞ্জিনিয়ারিং ফ্যাকাল্টির কিছু বই আছে যেগুলার মানে কেনার জন্য অনেক এক্সপেন্সিভ হয়, সেগুলা আমরা লাইব্রেরিতে খুব সহজেই পাই, যেটা আমরা পরবর্তীতে সেগুলা ব্যবহার করে আবার লাইব্রেরিতে ফেরত দিতে পারি। আর লাইব্রেরি যে বিষয়টা, এটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই কারণেই আমরা যে কোনো সময় আমাদের লাইব্রেরিতে ইউজ করতে পারি এবং আমাদের আহ, অনেক সময় আহ, কিছু সময় আমরা বাইরে অপচয় করি, সেটা যদি আমরা লাইব্রেরিতে ব্যয় করি সেক্ষেত্রে আমাদের পড়াশোনার পিছনে আমাদের একটু উন্নতি হয়। অ্যাজ এ ট্রিপল স্টুডেন্ট আমাদের ডিপার্টমেন্টে একটা লাইব্রেরি খুবই প্রয়োজন। আহ, আমাদের ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি একটা সেন্ট্রাল লাইব্রেরি আছে, যেখানে যেটা আমাদের ডিপার্টমেন্ট থেকে একটু দূরত্ব হ- মানে অনেক দূরেই হয় প্রায়। তো যেই কারণে আমরা স্টুডেন্টরা সবসময় যাইতে পারি না। তো যাই হোক, আমাদের ডিপার্টমেন্টে একটা নিজস্ব মানে ইঞ্জিনিয়ারিং ফ্যাকাল্টিতে আমাদের নিজস্ব একটা লাইব্রেরি দরকার, সেটা আমাদের স্টুডেন্টরা আমাদের ডিপার্টমেন্ট হেড, আমাদের ডিন তাদের কাছে প্রস্তাব জানাইছে, তারাও রাজি হয়েছে। এটা হয়তো বা খুব শীঘ্রই আমাদের একটা চলে আসবে। তো এই জন্য আমরা আমাদের ডিপার্টমেন্টের হেড ডিনদের আমরা ধন্যবাদ জানাই।